আমি তারেক রহমানকে এই কারণে বলতে চাই কারণ তারা সব কথাই সব সময় গেলে তারা তারেক রহমানের বুদ্ধি প্রধান কাজ করে যাচ্ছে ঠিক আমি আর তারক রহমানকে বলতে চাই আপনি এদেরকে একটু লাগান ধরুন কিন্তু ঠিক তেমনিভাবে সাত্রুধান সে আবার হল দখলের কাজ শুরু করেছেন একদম সময় আপনারা যারা দেখেছেন সাত অনেক ভাড়া আমরা স্পষ্ট করে দাঁড়িয়ে দিতে চাই সন্ত্রাসী ছাত্রলীগকে যেমন এনেছেন Amritoshali Bangladesh Corps ke Bangladesh sthani satyashree Angkoron vikas kora সম্মানের সহিত বলতে চাই আমি তার রহমানকে এই কারণে বলতে চাই কারণ তারা সব কথাই সব সময় বলে তারা তার রহমানের নির্দেশ মোটামুটি কাজ করে যাচ্ছে আমি তারা তার রহমানকে বলতে চাই আপনি এদেরকে একটু লাগান ধরুন

এদেশের ছাত্র জনতা কিন্তু বসে থাকবে না এদেশের ছাত্র জনতা জুলাই স্পিকে বেড়ে উঠেছে এদেশের ছাত্র জনতা জুলাই কথা করে শহীদদের রক্তের শপথ নিয়ে আজকে কিন্তু বাংলাদেশে আছে যদি কেউ আমার ছাত্রলীগের ক্যান্সার চালু করতে চায় তাহলে তার বাচ্চা এদেশের ছাত্র জনতা আবার নেবে কিন্তু